আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
এই বাসটি দিয়ে ঢাকা যাব, চলুন তাহলে সফরটা শুরু করা যাক।
সবাই এখন আমরা যাবো তাকে বলা হয় বাংলার তাজমহল। চলুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যাব হলো ঢাকা, যেখানে সবকিছু খোলা থাকে, তো দেখতে থাকুন।
এই বাসটি দিয়ে ঢাকা যাব, চলুন তাহলে সফরটা শুরু করা যাক।
সফর শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
জপে তোমার নাম।
এসে গেলাম সেই ব্যস্ততম নগরী ঢাকা।
তো এখানে আমি এক বন্ধুর বাসায় এসেছি, তো তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব।
ভুলে যেও না কখনো, যেখানেই
এসে গেল আমার বন্ধু, সবাই তার জন্য দোয়া করবেন। সে একজন কওমির ছাত্র।
যেখানেই থাকো, যেভাবে।
এখন যাইতেছি বন্ধুর বাসার দিকে। তো আজকে খুবই ক্লান্ত, ইনশাল্লাহ কালকে দেখা হবে।
দ্বিতীয় দিন প্রচন্ড রোদ উঠছে।
আরেকটি জায়গায় চলে আসলাম, এটা হলো পিরামিড। তো দেখা যাক পিরামিডের ভিতরে কি আছে।
মিন তালাআতিহি والليل دجا من وفرته है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाह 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 अल्लाह।
তো অনেক ঘোরাফেরা হলো, সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা দুজনেই খুব ক্লান্ত। আজকে এই পর্যন্তই।
कंजुल करमी मौला निआमी हादिल उमामी लिशरीअती निअमत का।
আসসালামু আলাইকুম। আজকে হলো তৃতীয় দিন, এখানে একটা কলেজ আছে, ওই কলেজে যাব। তো এসে গেলাম আমরা সেই কলেজে, ওই যে কলেজ।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। কণ্ঠে তোমার প্রেমের তারানা, গোনা থেকে আমি চাই।
তো ওখানে ঘোরাফেরার পর চলে আসলাম আরেকটি সুন্দর সেতুতে, যেটাকে সবাই পদ্মা সেতুর মতো করে দেখে। এটা নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর উপর অবস্থিত, গাজী সেতু এটার নাম।
গাছের পাতা যায় রে ঝরে, সকাল বিকেল কত সময় হলে ঝরবিও তুই হলুদ পাতার মতো। ও সময় হলে ঝরবিও তুই হলুদ পাতার মতো।
তো ঘোরাফেরা করতে করতে সন্ধ্যা হয়ে গেল, এখন বাসার দিকে যাবো ইনশাল্লাহ। কালকে আমি চট্টগ্রামের দিকে রওনা দেবো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।